রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় এগারোর তেইশ আর চব্বিশ নম্বর শ্লোক পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। নমো নমো গুরু কৃপা নিধান, অশরণ শরণ দয়া করুণা নিধি, মঙ্গল রূপ হরণ অজ্ঞান, প্রণত জন হিত হরি চরিতামৃত, অভয়া করত করবাবত পান, আগম নিগম সার সর্ব পরিদর্শাবত আনন্দ রসথান, নাম সুকৃতি ধন যাপনি জীবনী, অতিহিত মানি দিত বরদান, বৃন্দাবন হিত বলি পদ পাবন ভক্তি প্রকাশিত জয় জগভান। অর্জুন পরবর্তী তিনটি শ্লোকে বর্ণনা করেছেন বিশ্বরূপের মহাবিকট রূপের এবং তা পরিণাম জানাচ্ছেন। রূপং মহত্তে বহুবক্ত্র নেত্রং মহাবাহু বহু বাহু রূপাদম বহুদরং বহুদংষ্টাকরলং দৃষ্ট্বা লোকা প্রব্যথিতস্থা হম। অর্থাৎ হে মহাবাহু, আপনার বহু মুখ, বহু চক্ষু, বহু উরু, বহু উদর, বহু পদ, বহু বিকট দন্ত মুখাকৃতি সম্পন্ন এই বিশাল রূপ দর্শন করে সকল প্রাণী ব্যথিত হচ্ছে এবং আমিও ব্যথিত হচ্ছি। আপনার একটি মুখ অপর মুখের সঙ্গে কিন্তু মেলে না। কোনো মুখ সৌম্য, কোনো মুখটি বিকট, কোনোটি ক্ষুদ্র, কোনোটি বিরাট। তেমনি আপনার চক্ষুগুলিও এক রকম নয়। কোনোটি সৌম্য, কোনোটি বিকট, কোনোটি ছোট, কোনোটি বড়, কোনোটি লম্বা, কোনোটি গোল, কোনোটি তির্যক। হাতগুলির গড়নও আর বর্ণ আকৃতি এবং তার কার্যাদিও বৈশিষ্ট্যপূর্ণ। উরুগুলির বিচিত্র প্রকারের এবং চরণগুলিও ভিন্ন ভিন্ন মাপের। উদরগুলিও সব সমান নয়, কোনোটি বড়, কোনোটি ছোট, কোনোটি ভয়ানক ইত্যাদি। মুখগহ্বর বহু বিকট দন্ত বিশিষ্ট। এইরূপ ভয়ানক বিকট রূপ দর্শন করে সকল প্রাণী ভীত ব্যাকুল হচ্ছে আর আমিও ব্যাকুল হচ্ছি। এই শ্লোকের পূর্বে কথিত শ্লোকগুলিতে বহু মুখ, নেত্র ইত্যাদি এবং সমস্ত প্রাণীর ভীত ব্যাকুল হওয়ার কথা বলা হয়েছে। তাহলে অর্জুন এই কথা বারংবার কেন বলছেন? তার কারণ হলো যে বিশ্বরূপে অর্জুনের দৃষ্টিতে যে রূপ প্রতিভাত হয়েছিল এবং সেইগুলিতে তিনি নতুন নতুন বৈশিষ্ট্য এবং দিব্যতা দেখছিলেন। বিশ্বরূপ দেখে অর্জুন এত হতবাক হয়েছিলেন এবং চমকিত হয়েছিলেন বা ব্যথিত হয়েছিলেন যে তার খেয়ালই ছিল না তিনি কি বলছিলেন আর কি বলছেন।
অর্জুন তো প্রথমে তিন লোকের ব্যথিত হওয়ার কথা বলছিলেন, কিন্তু এখানে সমস্ত প্রাণীর সঙ্গে তার নিজের ব্যথিত হওয়ার কথাও বলছেন। একটি কথার পুনরাবৃত্তিতে অর্জুনের ভীত সন্ত্রস্ত বিষয়চকিত হওয়ার লক্ষণ প্রকাশ পায়। জগতে দেখা যায় যে যাদের ভীতি, হর্ষ, শোক ও বিস্ময় হয়ে থাকে, তারা সাধারণ একটি কথা বারংবার উচ্চারণ করতে থাকে। যেমন কেউ সাপ দেখলে ভীত হয়ে বারবার সাপ সাপ বলতে থাকে, বা অভাগ্যত বাড়ি এলে লোকে তাকে আসুন আসুন এরকম বলে থাকে। আবার কোনো প্রিয় ব্যক্তি মৃত হলে শোকান্বিত হয়ে আমি মরে গেলাম মরে গেলাম, আমার সর্বনাশ হয়ে গেল, আমার সর্বনাশ হয়ে গেল বলে থাকে। তেমনি এখানে বিশ্বরূপ দর্শন করে অর্জুন ভীত ও হর্ষিত হওয়ায় কিছু শব্দ ও বাক্য বারংবার উচ্চারণ করেছিলেন। তিনিও স্বীকার করেছেন, অদৃষ্টপূর্বং হৃষিত হস্মি দৃষ্বা ভয়েন চ প্রবৃত্থিতম মনোমে। অর্থাৎ তাৎপর্য হলো এই যে ভয়, হর্ষ, শোকাদিতে এক কথা বারবার বললে পুনরুক্তি দোষ হয় না। দর্শন যিনি করেন এবং যিনি দর্শন করান, যিনি ব্যথা দেন এবং যিনি ব্যথিত হন, এইরূপ সকল প্রাণী এবং স্বয়ং অর্জুনও ভগবানের বিরাট রূপের অন্তর্গত। শ্লোক সংখ্যা এবার চব্বিশ। নভস্পৃশ্যং দীপ্তমনেক বর্ণম ব্যত্যানং দীপ্ত বিশাল নেত্রম দৃষ্টা হি তং প্রব্যথিতান্ত রাত্মা ধৃতিম ন বিন্দামি সমঞ্চ বিষ্ণু। অর্থাৎ কেন না হে বিষ্ণু, আপনার দিদীপ্তমান বিচিত্র বর্ণ, আপনি আকাশকে স্পর্শ করছেন, অর্থাৎ সর্বদিকে বিস্তারিত আকৃতি, আপনার মুখ বিস্তারিত, আপনার চোখ প্রদীপ্ত এবং বিশাল। আপনার এই রূপ দেখে ভয়ভীত আমি হচ্ছি এবং শান্তি পাচ্ছি না। কুড়িতম শ্লোকে অর্জুন বিশ্বরূপের দৈর্ঘ্য ও প্রস্থের বর্ণনা করেছিলেন, এখানে শুধু দৈর্ঘ্যের বর্ণনা করছেন। আপনি সাক্ষাৎ ব্যাপ্তিস্বরূপ বিষ্ণু, যিনি পৃথিবীর ভার মোচন করার জন্য কৃষ্ণরূপে অবতরণ করেছেন। আপনি সাদা, কালো, সবুজ, নীল, হলুদ ইত্যাদি নানা উজ্জ্বল বর্ণ বিশিষ্ট।
আপনার দীর্ঘ অবয়ব আকাশ স্পর্শ করছে। বায়ুর গুণ হওয়ায় স্পর্শ বায়ুরই হয়ে থাকে, আকাশের কিন্তু নয়। তাহলে আকাশ স্পর্শ করার অর্থ কি? যতদূর মানুষের দৃষ্টি প্রসারিত হয় ততদূর সেই আকাশ দেখতে পায়, তারপর শুধুই অন্ধকার। কারণ দৃষ্টি যখন আর যেতে পারে না, ক্লান্ত হয়ে যেখান থেকে ফিরে আসে সেখানেই অন্ধকার দেখায়। এই দৃষ্টি হলো আকাশকে স্পর্শ করা। এইভাবে অর্জুনের দৃষ্টিতে যতদূর যায় ততদূর তিনি ভগবানের বিরাট রূপ দেখতে পাচ্ছিলেন। এর তাৎপর্য হলো এই যে ভগবানের বিশ্বরূপ অসীম, যার কাছে দিব্য দৃষ্টির শক্তিও অসীম। ভয়ঙ্কর জন্তু যেমন কোনো জন্তুকে খাবার জন্য মুখ্য বাদন করেন, তেমনই যেন বিশ্বকে গ্রাস করার জন্য আপনি মুখ বেদন করে আছেন বলেই মনে হচ্ছে। আপনার চক্ষুও বিশাল উজ্জ্বল রূপে প্রতিভাত হচ্ছে। এই রূপে আপনাকে দেখে আমার অন্তর ব্যথিত হচ্ছে, আমি কোথাও ধৈর্য ও শান্তি পাচ্ছি না। এখানে প্রশ্ন উঠতে পারে যে অর্জুনের একে তো নিজস্ব ক্ষমতা আছে, দ্বিতীয়ত ভগবত প্রদত্ত সামর্থ্য অর্থাৎ দিব্যদৃষ্টিও আছে, তা সত্ত্বেও অর্জুন বিশ্বরূপ দেখে ভীত হচ্ছেন, কিন্তু সঞ্জয় তো হননি। এর কারণ কি? সন্ত মহাপুরুষদের কাছ থেকে জানা যায় যে ভীষ্ম, বিদুর, সঞ্জয়, কুন্তি এই চারজন ভগবান শ্রীকৃষ্ণের তত্ত্ব বিশেষভাবেই জানতেন। তাই সঞ্জয় প্রথম থেকেই ভগবানের তত্ত্ব তার প্রভাব জানতেন, কিন্তু অর্জুন ভগবানের ততটা তত্ত্ব জানতেন না। অর্জুনের বিমূঢ় ভাব অর্থাৎ মোহ তখনও সর্বতোভাবে দূরীভূত হয়নি। সেই বিমূঢ় ভাবের জন্যই অর্জুন সন্ত্রস্ত হচ্ছিলেন, কিন্তু সঞ্জয় ভগবানের তত্ত্ব বিশেষভাবে জানতেন বলে তার মধ্যে বিমূঢ় ভাব আসেনি, তাই তিনি ভয় ভীত হয়নি। উপরিউক্ত আলোচনায় এটি প্রমাণিত হয় যে ভগবান এবং মহাপুরুষদের কৃপা বিশেষভাবে অযোগ্য ব্যক্তিদের ওপর বর্ষিত হয়ে থাকে, কিন্তু বিশ্বরূপে যোগ্য ব্যক্তিগণই এই কৃপাকে জানতে পারেন। যেমন ছোট শিশুর প্রতি মায়ের স্নেহ অধিক পরিমাণে হয়ে থাকে, কিন্তু বয়োজ্যেষ্ঠ সন্তান মাকে যতটা জানে ছোট শিশু ততটা জানতে সক্ষম হয় না। তেমনি ভালো মানুষ, সহজ সরল ব্রজবাসী, গোপবালক, গোপ গোপিনী, গাভী, এদের প্রতি ভগবান যত স্নেহশীল, জীবজন্তু মহাপুরুষদের প্রতি তার তত স্নেহ থাকে না, কিন্তু এইসব জীবজন্তু মহাপুরুষ ভগবানকে গো বালক প্রভৃতির থেকে বেশি জানেন। সঞ্জয় বিশ্বরূপ দর্শন করার জন্য প্রার্থনাও করেননি, তবু তিনি বিশ্বরূপ দর্শন করলেন। কিন্তু বিশ্বরূপ দেখার জন্য ভগবানই অর্জুনকে অনুপ্রেরিত করেছিলেন এবং নিজের বিশ্বরূপও দেখিয়েছিলেন, কারণ অর্জুন ভগবত তত্ত্ব সঞ্জয়ের থেকে কম জানতেন এবং ভগবানের সঙ্গে তার বন্ধু ভাব ছিল, তাই তার উপর ভগবানের বিশেষ কৃপা ছিল। সেই কৃপাতে শেষ পর্যন্ত অর্জুনের মোহ দূর হয়। নষ্ট মোহ তৎপ্রসাদাৎ। এতে প্রমাণিত হয় যে কৃষ্ণপ্রাপ্ত ব্যক্তির মোহ শেষ অবধি দূরীভূত হয়। এখানে উদ্ধৃত নভস্পৃশ্যম পদটি বিরাট রূপের অন্তের পরিচায়ক। অর্জুনের দৃষ্টি যতদূর পর্যন্ত প্রসারিত ততদূর তিনি বিরাট রূপ দেখতে পান। সা কাষ্ঠা সা পরাগতিহি, অর্থাৎ এই পরমাত্মা সকলের পরম গতি, পরম অবধি। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।